কত বছর ধরে রিক্সা চালান?
আমি গাড়ি মানে আমি গাড়ি চালা ছিয়ানব্বই সালে আমি ঢাকায় ঢুকছি।
আগের আগে যে রিক্সা চালায় যে ইনকাম করতেন, এখন কি সেটা হয়?
এখন সেরকম হইতেছে না। এখন এই যে অটো গাড়ি হয়, মানে এক ঘন্টাতে ঘুরতেছে, কোনো ট্রিপ মিলতেছে মিলতেছে না। এক ঘন্টাতে শান্তিবাগ শান্তিনগর থেকে খাইলি এটা ঘুরতেছি, পল্টন দিয়ে বার হয় এটাতে আসতেছি আর কি। কারণ কি কি ভয় না ভাই, মানে মানে মানুষের আসিতে পায়ের গাড়ি এই কারণে উঠতেছে না, ওই অটো তাড়াতাড়ি যায়, বাংলা গাড়ি আর কি কম সময়ে যায়, ভাড়া রেট একটু বেশি, অটো কমে লাগাই অটো বেশি চলতেছে।
আচ্ছা, লোকজন কেন উঠতেছে না পায়ের গাড়িতে? তাহলে এখন আপনারা অটো বন্ধ হয়ে যাক এটা এরকম চান?
এটা আমি জানি জনগণ আর সরকারের এখন যে দেখতে দেখুক মানে কেমন কি ঢাকা শহরের পরিস্থিতি, দেখে তো সরকার একটা মানে পদক্ষেপ লইব।
আচ্ছা, সরকার তো ওই অটো বন্ধ করার জন্য ঘোষণাও দিয়েছিল, তারপরে অটো চালকরা আন্দোলন করে এখন আদালতে সেটা করাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি আদালতের কি রায় শুনতে চান?
এখন এখন কথা অটোর সরকার এ দিছিল, মানে চলার জন্য অনুমতি দিছিল। এখন বর্তমান অটো মনে কর চলতেছে, যাত্রীরা বলছে আমার অটোই ভালো, অটোই ভালো বলতেছে যাত্রীরা। এখন তো জনগণ তো ওই এটা জাম জাম ঝঞ্ঝাট ওরাই লাগাই লাগাইতেছে অটোওয়ালারাই, মানে সেরকম সিরিয়ালভাবে চলে না, উল্টাপাল্টা গাড়ি চালায়। এই জন্য মানে জনগণ তো কত খেপে গেছে, খেপে।
আচ্ছা, এই অটো অটো চলতে গেলে দেখা যাচ্ছে অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে, সেক্ষেত্রে কি সেই ক্ষেত্রে কি আপনি চাচ্ছেন অটো বন্ধ করতে, নাকি আপনাদের ইনকাম কমে গেছে তার জন্য বলছেন?
হ্যাঁ, ও মানে অটো কথাটা কি জনগণ মানে চলতেছে সবগুলাতে চলে চলাইতে চায়, বুঝতে পারছেন? এখন কথাটা কি গ্যাসের যে ব্যাপার, বলাও যায় না যে বন্ধ করে এই সেই, আর আবার অটোওয়ালা ফিরে আবার হরতাল করে, অনেক ভাঙচুর করে। এই এলাকায় সরকার কোনো পদক্ষেপ নিতেছে না।
আচ্ছা, সরকার যদি অটো বন্ধ করে দেয় তাহলে অটো যারা চালিয়ে সংসার চালাচ্ছে তাদের অবস্থা কি হতে পারে আপনি মনে করেন?
ওদেরও সমস্যা হবে ভাই, অনেক অটো চালক শ্রমিক আছে, অনেক অটো অটোরও শ্রমিক আছে, তাদের একটু সমস্যার হইব, বুঝতে পারছেন? আমাদের একটু বাংলা গাড়ি একটু ভালো হইব, ওদের একটু একটু সমস্যার হইব, হ্যাঁ, বুঝতে পারছেন?
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে ঢাকা শহর মেন শহরের মেন রাস্তাগুলো না চলে আশেপাশের রাস্তাগুলো চলুক, অটো
মানে অটো আর কি মানে মেন রুটের শাখার থেকে ওরা চললে আমাদের কোনো সমস্যা হয় না, মেন ঢাকায় চললে আমাদের একটু সমস্যা হইতেছে, বুঝতে পেরেছেন?
সাইডের রাস্তাগুলো চলুক? তাহলে আপনার সরকারের কাছে চাওয়া থাকবে কি বলেন?
সরকারি আপত্তি অটো মানে মেন আসতে থাকে, শাখায় থাকে চলাফেরা করে মেন মহল্লার ভিতরে, মহল্লার ভিতরে অনেক শাখা আছে না, মেন টাউনে হয়তো চললে গেলে সমস্যা হইতেছে জনগণের, জাম।
আর হ্যাঁ হ্যাঁ।